আজ শুনব সপ্তম গল্প, হাসান আজিজুল হক রচিত ঘরগেরস্তি। লঞ্চ থেকে নেমে গুটি গুটি পায়ের রামশরণ সপরিবারে বাঁধের উপর উঠে আসে। এর মধ্যে তিনবার সে পা ফসকে পড়ে গেছে। হাঁড়িকুড়ি, হুঁকো কলকে কুললে, সের সাতেক চাল, বিছানাপত্র সব জলে ভিজে জবজবে হয়ে গেল। বইতে সুবিধে হবে বলে রামশরণ একটা বাঘ জোগাড় করেছিল। শহরে ফলের বাজারে গিয়ে চেয়ে চিনতে পেয়েছিল দুটো ভাঙা ঝুড়ি। এই ঝুড়ি দুটোতেই তার সংসার মোটামুটি ধরে গেল। অবশ্য বউ, বারো বছরের ছেলে, দশ বছরের মেয়ে আর তিন বছরের কনিষ্ঠ কন্যাটিকে বাঁকে জায়গা দিতে পারা যায়নি। বরং বাঁকে যা ধরেনি তাই ওদের কোলে পিঠে হাতে কাঁধে ধরিয়ে দিয়েছিল রামশরণ। ছেলেটি নিয়েছিল আধা কাঁদি কাঁচা কলা, মেয়েটির হাতেও কি যেন দিয়েছিল সে। কিন্তু বউয়ের ভারটাই বেশি হয়ে গেল। ছোট মেয়েটা বাঁক আঁকালে, ডান দিকে সংসারের টুকিটাকি জিনিস। বাঁধে উঠে হাঁফ ছাড়ল রামশরণ। ভানুমতি ডান কাঁধটা ফাঁকা করে একটু জিরিয়ে নেওয়ার জন্য দাঁড়ালো। জিনিসপত্রগুলো মাটিতে নামিয়ে ফেলেছিল সে। কোলের মেয়েটাকে নামাতে যেতেই সে দু হাতে আঁকড়ে ধরল মাকে। ভানুমতি বলে, তুই কি আমারে চিবায় খাবিলা? জবাবে মেয়ে খিমচি দিয়ে ভানুমতির শুকনো স্তনের বোটা এমন করে চুষতে শুরু করে যে যন্ত্রণায় তার চোখে জল এসে যায়। ধাই ধাই করে মেয়ের পিঠে চড় বসিয়ে দিল। স্যার স্যার ছেড়ে দে রাক্ষসী বলে সে স্বামী পুত্র কন্যার সামনেই বুক উদুম করে ফেলে। রামশরণ নিস্পৃহ চোখে সেদিকে পিট পিট করে চেয়ে বলে, মারিস না, কি আছে মাইয়াটার দেহে, অমন করে মারলি বাঁচবে? ভানুমতি বলে, মলে তো আপল যায়, ও মাইয়া তোমার মরবে ভাবছ? ভানুমতিকে দোষ দেওয়া মুশকিল। গত ন মাস ধরে এই মেয়ে তার কোলে চড়ে আছে। ভানুমতি বিনা সংকোচে তার কোমরের কষি একটানে খুলে ফেলে রামশরণকে দেখায়, দেখো দিহি কেমন করে ঘা করে দেশে কোমরে। সত্যিই কাকালটায় ঘা হয়ে গেছে। এমনিতেই কিন্তু আজকাল আর ভানুমতির কোলে মেয়েটাকে আলাদা করে চেনা যায় না। কদাকার কুৎসিত একটা টিউমারের মতো ভানুমতির বাঁ দিকের পাঁজরে লেগে আছে। উলঙ্গ মেয়েটার দুদিকের কুচকির চামড়া ঢিলে হয়ে ঝুলে পড়েছে। মাথায় একটি চুলও নেই। সমস্ত শরীরে শুকনো দাঁতের মতো ঘা। রামশরণ জানে মেয়েটা মরছে, ভানুমতিও জানে। শুধু অভ্যাস আর নেহাত ওরা মানুষ বলে বয়ে বেড়াচ্ছে। রোদটা চরচর করে উঠে গেলে তালগাছের মাথায় ছায়াকুচো একটা জানোয়ারের মতো স্যুট করে গুড়ির কাছে চলে গেল। হালকা গরম স্বস্তিহীন ছায়া সামান্য একটা জায়গা জুড়ে। রামশরণ সেই ছায়াটুকুর মধ্যেই পুরো পরিবারের জায়গা কুলিয়ে ফেলল। বড় ছেলেটাকে টেনে নিল কোলের মধ্যে। ভানুমতি শাড়িটা কোলের মধ্যে জড়ো করে রামশরণকে আলিঙ্গনের ভঙ্গিতে বসল, আর বড় মেয়েটা সেটে রইল মায়ের গায়ে। এটুকু জায়গার মধ্যে পুরো পরিবারটি এঁটে যেতে পারে, এ এক তাজ্জব ব্যাপার। রামশরণ হুঁকো কলকি বের করে তামাক সাজতে বসল।
গরম বাতাস আসছিল থেকে থেকে, দম আটকে আসছিল তখন। রামশরণ ঘাড় গড়িয়ে এদিক ওদিক দেখছিল, বলল, কি যে দেখবো বাড়ি গিয়ে। ভানুমতি বলে, দেখবে কি আবার, দেখবে কিছুই নাই। আহারে, কত যেন ছেলো আমাদের। ভানুমতি অতিষ্ঠ হয়ে দুহাতে মেয়েটির মাথা ধরে জোর করে একটা স্তন থেকে তার মুখটা সরিয়ে দিতেই মেয়েটা তার এই দেশের দিকে, মা বাবা দাদা দাদির দিকে ভ্রুক্ষেপ মাত্র না করে ঠিক স্থিতিস্থাপক রবরের মতো অন্য স্তনটায় মুখ লাগিয়ে চোচো করে টানতে থাকে। এ কি জন্মের খাওয়া খাচ্ছে গো! কথাগুলো ভানুমতি কাউকেই বলে না, কিন্তু মেয়ের তেলো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে উকুন খোঁজার চেষ্টা করে। ইতিমধ্যে রামশরণ হুঁকো ধরিয়ে ফেলেছে। চোখ বুজে আরাম করে সে টানতে থাকে। শূন্য মাঠ আর ফাঁকা আধ শুকনো খাল, আজন্মা ও অনাবাদি বছরের পাটকিলে রঙের বদমেজাজি ঘাসের জঙ্গল, লোনা জলে ডোবা, ঝাঁঝালো অফলা বিল, এইসব তীব্র রোদে মিশে গিয়ে নেশার মদের মতো রামশরণের ভিতরে ঢোকে তামাকের ধোঁয়ার সঙ্গে। সে চোখ বন্ধ করে বলে, কতদিন সংসার করতেছি রে ভানু? ভানুমতি চমকে উঠে তাড়াতাড়ি কোলে জড়ো করা শাড়ি তুলে নিয়ে গা ঢেকে ফেলে। ভ্যাবাচেকা খেয়ে রামশরণের দিকে তাকায় সে। তখন রামশরণ মজার কাণ্ড করেছিল। হুঁকো টানা বন্ধ করে ছেলেটাকে বুকের খুব কাছে টেনে নিয়ে আঁকাবাঁকা গাঁট ওঠা আঙুলে তার মাথায় হাত বুলোতে বুলোতে সে পরিবারের সন্তানদের বয়সের হিসেব আরম্ভ করে দিয়েছে। জকর বয়স তেরো বছর না? না রে, তার আগে দুটো গেছে। মনও মরেছে পাঁচ বছর বয়সে। সেই যে আবার গা শুদ্ধ লোক শামুক শুগলি আর শাপলা খাইছিল সারা বছর। মনর ছোট পূর্ণিমা মরেছে তিন বছর বয়সে। বিয়ের বছরই তো পেটে আইছিল মন। তাহলে আমাদের বিয়ের বয়স হইতাছে আঠারো বছর। গত বছর এই সময় ভিটেমাটি থেকে উচ্ছেদ হয়েছিল। ব্যাপার যা ঘটেছিল রামশরণ বাপের জন্মে কোনোদিন শোনেওনি, দেখে তো দূরের কথা। দর্জি বাড়ির ছেলে রশিদ এসে গোয়ালের গোছ থেকে দুধেল গাইটিকে খুলে দড়ি দিয়ে নিয়ে গেল, যেন চড়াতে নিয়ে যাচ্ছে মাঠে। রামশরণ বলে, ও বাবা রশিদ, করতেছিস কি বাবা, গাইটোকে নিয়ে যাচ্ছিস কনে? রশিদ কিছু বলেছিল কিনা মনে নেই, বেচারি বোধহয় লজ্জায় কিছু বলতে পারেনি, একবার শুধু ঘাড় ঘুরিয়ে চেয়েছিল বুঝি। কিন্তু দুপুরে যখন খেতে বসে রামশরণ, সে সময় পশ্চিম বাড়ির বিদায়চরণ নিজেরই বাড়িতে খড়ের গাদায় পুড়ে পোড়া কয়লার মতো হয়ে গেল। ঘটনাটা ঠিকমতো বুঝে ওঠার আগেই চার পাঁচটা ছেলে এসে বলে, কাকা আর কত খাবা? তাতে রামশরণ বলে, কেন বাবারা, কোথাও যেতে হবে? এতে অন্য ছেলেগুলো চুপ করে থাকলেও বসন্তের দাগলা অল্প চেনা ছেলেটা বলে বসল, কাঁসর থালা যেটা খাচ্ছ ওটা আমাদের লাগবে, দেরি করতে পারতেছি না, অন্য বাড়িতে যাতে হবে, তাই করছি তাড়াতাড়ি খাওয়া সেরে থালাটা দাও।
বড় বড় ফোঁটায় রামশরণের চোখ থেকে জল পড়ে তার ভাতই লোনা হয়ে গেল। মোটামুটি আধ ঘন্টার মধ্যেই উৎখাত হয়ে গেল সে। ওই যে দুপুরে লোনা লেগেছিল মুখে, কোনো জল কি অন্য কিছু পাওয়া গেল না স্বাদ ফেরানোর। পথে পথে ঘুরে, নদীতে নদীতে আঁকুপাকু করে, সীমান্তে চেঁচিয়ে, সীমান্ত ছাড়িয়ে মুখে পাথরের মুখ এঁকে মানুষের সারিতে নরক পর্যন্ত অপেক্ষা করে। দাঁড়িয়ে বসে চলে হেঁটে কোনোভাবেই যে মানুষ পারেনি নুনের ঝাঁজ থেকে মুক্তি পেতে। এক বছর পরে বাড়ির কাছে এসেই কেমন দিব্যি হুঁকো ধরিয়ে সেই মানুষ সন্তানদের বয়সের হিসেব নিতে শুরু করেছে। খুঁটিয়ে খুঁটিয়ে ছেলে মেয়েদের খোঁজখবর করায় ভানুমতির ভিতরে সেই রহস্যময় দরজা হাট হয়ে খুলে যায়, যেখানে সচরাচর দৃষ্টিহীন অন্ধকারই থাকে। বুক টনটন করে ওঠে ভানুমতির। হঠাৎ মনে পড়ে যায় ছটি ছেলে মেয়ে ছিল তার। গরম ভাপওয়ালা রোদের দিকে চেয়ে মাথাটা ঝিমঝিম করে উঠলেও ভানুমতি অবাক হয় যখন দেখে প্রত্যেকটি ছেলে মেয়ের মুখই তার মনে পড়ছে। বড় ছেলেটার থুতনির উপর একটা তিল আছে, মেয়ের কপালে একটা বিশ্রী আঁচিল, আর ছোট ছেলেটার ডান পায়ের একটা আঙুল অন্য আঙুলগুলোর চেয়ে উপরে ছিল। এসবও স্পষ্ট মনে পড়ে তার। ভানুমতি বলে, ভগবান ঠিক আধা আধি ভাগ করে দেছে, ছটার তিনটে আছে। রামশরণ কিছু বলল না, ছোট মেয়েটার দিকে চাইল একটু অন্যমনস্কভাবে। মেয়েটাকে এখন ঢেকে নিয়েছে ভানুমতি বউ মানুষের মতো। রামশরণ একটু ভেবে নিল, একটু চিন্তা ভাবনা করে শেষে বলল, গাছ থাকলে আবার ফল ধরে, গাছটা তো আছে। দেখে মনে হয় ভানুমতি এ কথায় লজ্জা পেয়ে গেছে। সে আর চোখে চাইছে রামশরণের দিকে। রামশরণের পরনে আছে রং জ্বলে যাওয়া একটি গামছা। তার বেঢপ লম্বা হাত দুটোর পেশি দড়ির মতো পাকানো, ছোট ছোট চুল বিবর্ণ প্রায়, সবগুলো দাঁতই পড়ে গেছে তার। বাড়িটা গিয়ে আছে কি যে দেখবো গিয়ে, থাকতেও পারে। শুনেছি পরে পড়াই দিছিল মিলিটারি গিয়ে, তাহলেও বিয়েটা আছে, কি বলিস? থাকতেও পারে। ভানুমতি আবার বলে, থাকতেও পারে বলতেছিস কেন? থাকবে না তো যাবে কনে? একটু ক্ষেপে উঠে রাগী গলায় বলে রামশরণ, তাহলে আছে। ভানুমতি আবার বলে। এতেও রাগ বেড়ে গেল রামশরণের, কিন্তু সে কথা কাটাকাটি করতে চাইল না। বলল, কি কষ্টই না পাইছি এই নটা মাস, এখন এত কষ্টের পরে দেশে যাইয়ে বসতে পারবো না কস। ভানুমতি এবার ঝেঁঝে উঠল, কি সুখটা জীবনে পাইছো আমার একটু কও তো, পেট ভরে খাতে পাইছো কোনো দিন? পরের বাড়ি খেটে খেয়ে জীবন গেল, পোলাপানদের কোনো দিন দুটো ভালো জিনিস দিতে পারিছো? একটু ভালো জামা কাপড় দিতে পারিছো কও? রামশরণও সমান তেতে জবাব দিল, আরে বাপু, ভিড়েটা তো নিজের ছিল, সারাদিন পর নিজের ঘরে শুয়ে তো থাকতে পারতাম।
ভানুমতী একটানা কিছু বকে গেল। বলো কেমন করে তোমার মন মরিছে? পেরথম সোয়ালটা কেমন বিনি ওষুধ বিনি পথ্যে মরিছে কও? পূর্ণিমা মরিছে কেমন করে? সঙ্গে সঙ্গে রামশরণ বলে, তাহলে বল দয়াল মরিছে কেমন করে? কই থামলি কেন, বল কেমন করে মরিছে? বেশি দিন তো না, এই তো সেদিন মরল পোলাটা, বল কেমন করে মরিছে? ভানুমতী একেবারে থেমে গেল, কোনো কথা বলতে পারল না সে। তবে রামশরণ বলে, বাড়িতে মরলে এমন শ্যালকুকুরের ছানার মতো ফেলে দিতে হয় না। ভানুমতী চোখে আঁচল চাপা দিল। কেঁদে কোনো লাভ নেই বুঝলি, তিনটে এখনো বেঁচে আছে, ফিরে তো আইসি আবার। ইন্ডে গেলাম কবে, কবে মরে ভূত হবার কথা, ফিরে আসলাম। দেশে ফিরে কোথায় স্টেশন, কোথা জাহাজ ঘাট, রিলিফের লাইন আর লোকের কাছে দেও দেও করা, তার চাইতে নিজের ভিটিতে। একটু উত্তেজনা হয়েছিল রামশরণের, হুঁকোটা নিভে গিয়েছিল, ফের ধরিয়ে নিল সে। ওই দুপুরে রোদ ছিল অসহ্য, স্যাঁতস্যাঁতে দেশ, সব কিছু ঠিক পুড়ে যায় না, কিন্তু ভেজা মাটি থেকে বিশ্রী ভাপ উঠতে থাকে। আধ শুকনো খানাখন্দ থেকে গরম জলীয় বাষ্প ধোয়ার মতো ভাসতে থাকে। বাঁদিকে গাং রোদে জ্বলছে বলে সেদিকে চাইলেই চোখে আচমকা ধাক্কা লাগে। এইসব কারণে রামশরণের চোখে যন্ত্রণা হচ্ছে, পেটের ভিতরে যন্ত্রণা, মাথায় ঝিম ধরা বেদনা। সে খানিকক্ষণ অভিভূত হয়ে হুঁকো টানতে টানতে ভানুমতির সামনে একটি চমৎকার জগৎ খুলে দিতে থাকে। রামশরণের ভঙ্গি রূপকথা বর্ণনার সামনের ময়লা নোংরা জগৎটা একটু একটু করে মুছে যাচ্ছে। সেখানে তার বদলে জাগছে শক্ত মজবুত বাড়ি, ঘর দুয়ার যা ঝড়ে বন্যায় টিকে থাকবে, খাদ্য এবং বস্ত্রের কোনো অভাব থাকবে না। অবশ্য জগৎটা খুবই খাটো, রামশরণের কল্পনা আর আকাঙ্ক্ষার মাপ মতো। ভানুমতি মেয়েটাকে আর ঠেকাচ্ছে না, কাপড় চোপড় ঠিকঠাক করে নিয়ে কপালের উপর পর্যন্ত ঘুমটা টেনে চুপচাপ শুনছে। তার মুখের কঠিন রেখাগুলো নরম হয়ে আসে। অনিদ্রা, দুশ্চিন্তা আর অনশনের জন্য গজিয়ে ওঠা চোখের কোণে গভীর কালো রেখা মুছে গিয়ে চোখ দুটো কেমন টানা টানা মনে হতে থাকে। রামশরণ তার বাপের গল্প বলল, তার বাল্যের কেচ্ছা শোনালো, সন্তানদের কথা বলল ফেনিয়ে ফেনিয়ে। শুনতে শুনতে ভানুমতির চোখে বারে বারে জল চলে এলো। সে মোচবার চেষ্টাও করল না। ভাব নাকি ঠিক আবার গুছিয়ে বসবো নে, বলল রামশরণ। এত সব কথার পর ভানুমতিও স্বাদ মিটিয়ে স্বপ্ন দেখে নিল। উত্তর পূব আর পশ্চিম পোতার তিনটে ঘর পরিষ্কার ঝকঝকে উঠোন ঘিরে। ছেলে বউ নিয়ে আছে একটাই, একটাই তারা নিজেরা আছে, উত্তরেরটা ফাঁকা, জামাই মেয়ে এলে ব্যবস্থা করা যাবে। বাংলাদেশের বউ ভানুমতি কতদিন ধরে সংসার করছে, কি বিচিত্র অভিজ্ঞতা তার। সে কি জানে না কেমন হতে হয় সুখের সংসার?
গোয়াল, গাই গরু, হাল বদল, জমি জমা, পুকুর ভর্তি মাছ আর গোলা ভরা ধান দূরস্থিত স্বপ্নের মতো ভানুমতিকে প্রচণ্ড আকর্ষণে টানে। ভানুমতির চোখ বিশাল গভীর দীপ্ত, প্রায় মেঘ পড়া, জল ভরা শ্রাবণের আকাশের মতো। রামশরণ উঠে দাঁড়াতে গিয়ে উ শব্দ করে বসে পড়ে, কিন্তু সে বসেও থাকতে পারে না, তাকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়। কিছুদিন থেকে তার কোমরে একটা খিচ ব্যথা শুরু হয়েছে। বেশিক্ষণ বসে থাকার পরে উঠে দাঁড়াতে গেলেই এই ব্যাপার। ভানুমতি বলে, কি হয়েছে, দুঃখ পাইছ? রামশরণ বিকৃত মুখে শুয়ে শুয়ে কোমর টান টান করার চেষ্টা করে। উঠে বসে ঘাড় নিচু করে থাকে কিছুক্ষণ, শেষে দুহাতে কোমর ধরে উঠে দাঁড়ায়। উহ, শালার ব্যথাটা, অস্ফুট মন্তব্য করল সে। রামশরণ তার মাথাটা কিছুতেই বুকের ওপর ঝুঁকে পড়তে দেবে না, এমনই রোখ নিয়ে দাঁড়িয়ে থাকে। তার সেই চেষ্টায় ঘাড়ের পিছনে দুগোছা দড়ির মতো শিরা থরথর করে কাঁপতে শুরু করে। হাড় সেকা রোদে পুড়তে পুড়তে তার খালি গায়ের চামড়াও সেই কষ্টে জিলজিল করে নড়ে চড়ে ওঠে। তবু সে বাঁক কাঁধে নিয়ে প্রতিটি জিনিস বউ ছেলে মেয়ের হাতে আগের মতো ধরিয়ে দিয়ে বাঁধ করে টুকটুক করে এগিয়ে গেল। খুব কাছেই রামশরণের গা উঁচু বাঁধটা চোখের উপর বেঁধে গেছে বলেই গা ঘর দেখতে পাওয়া যায় না। রামশরণের চেষ্টা হলো বাঁকটা তাড়াতাড়ি পেরিয়ে যাবার। এমন তেজে সে হাঁটতে থাকে যে মনে হয় দরকার হলে বাড়িতে গিয়ে সে তার জীবনের সর্বশেষ নিঃশ্বাসটি ফেলবে। তার বুকের ভিতর গুড়গুড়ানি শুরু হলো। কাটা মুরগির মতো ধরফর করতে থাকে তার হৃৎপিণ্ড। সাপের মতো কিলবিলিয়ে ওঠে নাড়িভুঁড়ি। বাঘটা পার হয়েই দাঁড়িয়ে পড়ল রামশরণ। চোখ পিটপিটিয়ে অনেকক্ষণ ধরে দেখল, রোদের জন্য কিচ্ছু দেখতে পাচ্ছিল না সে। ফিরে তাকালো সে ভানুমতির দিকে। গা কই রে? ভানুমতি বলে, আসি গেছি নাকি? রামশরণ ধমক দেয়, সো হে দেখিস না, গাটা গেল কনে? বাঁধ থেকে নেমে পড়ল সে সপরিবারে। গায়ের চিহ্ন মাত্র ছিল না, এই কথাটা ঠিক বলছিল না, আসলে দূর থেকে দেখতে পায়নি রামশরণ। এখন সে ঘরবাড়ির অবশেষ কিছু কিছু দেখতে পাচ্ছিল। কালো মাটির ভাঙাচোরা ভিটে, আধপোড়া খুঁটি, তোবড়ানো এনামেলের বাটি, ভাঙা ঝুড়ি ঝাঁটা, উনুনের পোড়া মাটি আর ছাই।